নমস্কার বন্ধুরা, কেমন আছেন? স্বাগত জানাচ্ছি banjone cooking studio তে। আজ রান্না করছি কুমড়ো বড়ি দিয়ে পালং শাক। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে কুমড়ো বড়িগুলোকে লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই জিরা ফোড়ন দিয়ে দিব। দিয়ে কুচি করা পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকেও এখানে অনবরত নাড়াচাড়া করে লাল করে ভেজে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হলুদ ও মরিচ গুঁড়া। আরও দিয়ে দিব 1 চামচ করে আদা ও জিরে বাটা। এখন সব মশলাগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাকগুলো। পালং শাকগুলোকেও এখানে আমি ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে শাকটা সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকনা উঠিয়ে শাকগুলোকে নাড়াচাড়া করে দিয়ে হাতের সাহায্যে কুমড়ো বড়িগুলোকে আধা ভাঙা করে শাকে দিয়ে দিব। শাকের সাথে কুমড়ো বড়িগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি 1 চামচ চিনি ও হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে ভাজা ভাজা করে নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার কুমড়ো বড়ি দিয়ে পালং শাক।